এই নাও হৃৎপিণ্ডখানা, নচ্ছার হৃদয়হীন বিশ্বাসঘাতক বলে চিৎকার করেছিলে সকলকে শুনিয়ে। প্রতিদানে আজ পাঠাচ্ছি হৃৎপিণ্ডখানা কাচের স্বচ্ছ জারে চুবিয়ে ফরমালিনে, ধুয়ে পুছে একেবারে পরিষ্কার করা, রক্ত লেগে নেই, কেবল স্পন্দন আছে আর জীবন্ত কাঁপন। প্রতিবার তোমার নাম নিয়ে আলোকিত হবে হৃৎপিণ্ড আমার, প্রতিটি স্পন্দন তোমার মুখশ্রীকে প্রতিমার জ্যোতি দেবে। হাতে নিয়ে দেখো, বিছানার পাশে টেবিলে রেখে দেখো, বেডল্যাম্প দরকার হবে না, এমনকি তোমার পাশে যে পুরুষ শুয়ে সেও শুনতে পাবে না আমার হৃৎপিণ্ডের ডাক। অবিরাম অবিরাম তোমাকে না পাবার কষ্ট জারের লেবেলে লেখা আছে, যে নাম আমার দেয়া সেই দীর্ঘশ্বাসে স্পন্দিত হবে ক্ষণে ক্ষণে বহুবার। ওই কাটা রক্তহীন নচ্ছার বিশ্বাসঘাতক হৃৎপিণ্ডকে পারলে ভালোবেসো।